হাই প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সামনে আবারও আমি এসেছি, কারণ তোমাদের প্রথম সামেটিভ এক্সাম আছে 2025-26 শিক্ষাবর্ষে। তোমাদের যে মাধ্যমিক পরীক্ষা তোমরা যারা দেবে, যারা ক্লাস 10-এ পড়ছো, তাদের প্রথম সামেটিভ এক্সাম তোমাদের আছে। প্রথম সামেটিভ এক্সামে তোমাদের প্রথমে যে বিষয়টা মনে রাখতে হবে, তোমরা কিন্তু এবারে প্রথম নয়, তোমরা দ্বিতীয়বার এমন একজন স্টুডেন্ট যারা 40 নাম্বারের পরীক্ষা দিতে চলেছ। কারণ এর আগে কিন্তু তোমরা 90, যখন ক্লাস 9-এ পড়তে তখন তোমরা 40, 40 এবং 90 এই পর্যায়ে কিন্তু পরীক্ষা দিয়েছো। এবারও কিন্তু তোমাদের প্রথম সামেটিভ বা ফার্স্ট সামেটিভ এক্সামটা কিন্তু 40 নাম্বারের হবে। এখানে আমাদের তিনটে প্রধান টপিক কিন্তু পরীক্ষা হবে। একটা হচ্ছে টেক্সট বুক, যে টেক্সট বুকে আমাদের 5টা টপিক পরীক্ষা হবে। আর দ্বিতীয়ত হলো গিয়ে কি বাংলা ব্যাকরণ, যেখানে আমরা কারক পরীক্ষা হবে, কারক ও অকারক। আর তারপরে হলো ভাব, আমাদের যে সারাংশ সেটা। আর সবচেয়ে বড় কথা হলো গিয়ে কি না কোনি। এই তিনটে বই থেকে কিন্তু আমাদের মোট 40 নাম্বারে কিন্তু পরীক্ষার প্রশ্ন আসবে। আজকে আমরা এই তিনটে টপিক থেকে বা তিনটে বই থেকে মোটামুটিভাবে কোন প্রশ্নগুলো তোমাদের ফার্স্ট সামেটিভে আসতে পারে বা ফার্স্ট সামেটিভের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো আমরা কিন্তু আলোচনা করব। তো সেগুলো প্রথমত শুরু করব যেটা দিয়ে, সেটা হচ্ছে আমাদের টেক্সট দিয়ে। প্রথম যে আমাদের যে টেক্সটটা আমরা পাই সেটা হচ্ছে জ্ঞানচক্ষু। এবছর কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষাতেও কিন্তু এই জ্ঞানচক্ষু থেকে কিন্তু বড় প্রশ্ন আসার একটা বিশাল সম্ভাবনা আছে। আবারও আমি বলছি, এবছর তোমাদের কিন্তু জ্ঞানচক্ষু থেকে কিন্তু একটা বড় প্রশ্ন আসার সম্ভাবনা আছে। কেননা 2025-এ যে মাধ্যমিক পরীক্ষা এই কিছুদিন আগে হয়ে গেল, সেখানে কিন্তু তোমাদের জ্ঞানচক্ষু থেকে 3 নাম্বারের প্রশ্ন এসেছে। তো এই 3 নাম্বারের প্রশ্ন যদি ছেড়ে দিই, তাহলে বাকি থাকে আমাদের 1 নাম্বার আর হলো 5 নাম্বার। তো সেইভাবে বলছি 5 নাম্বারের প্রশ্ন কিন্তু এখানে আসার একটা বিশাল সম্ভাবনা আছে। তো এখান থেকে মোটামুটিভাবে অনেক রকমের শর্ট প্রশ্ন হয়ে থাকে, তার মধ্যে যেগুলো খুব বেশিবার এসেছে বা অনেক অনেক ক্ষেত্রে স্যাররা ম্যামরা দিয়ে থাকেন, সেই প্রশ্নগুলো আমি কয়েকটা দিচ্ছি। এছাড়াও আরও অনেক রকম প্রশ্ন হতে পারে, কোথাও কোথাও তোমাদের লাইন তুলে প্রশ্ন হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমরা যখন ক্লাস করছি, সেই ক্লাস করানোর সময় যে যে বিষয়গুলো, যে যে লাইনগুলো বারবার স্যার ম্যামরা বলে দিচ্ছে, যা বারবার আমরা তোমাদের বলে দিচ্ছি, সেই প্রশ্নগুলো, সেই লাইনগুলো ভালো করে করতে হবে, কারণ ওই লাইনগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্নপত্রে প্রশ্ন দিয়ে থাকে।
তো চলো শুরু করি আমরা প্রথমে। তবে শুরু করার আগে একটা কথা বলবো, যারা তোমরা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা যেমন আমাদের এই ভিডিওটি দেখে উপকৃত হচ্ছ, তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, বান্ধবীদের মধ্যে শেয়ার করো, যাতে তারাও এই ক্লাসটা পেয়ে, এই কোর্স প্রশ্নপত্রটা পেয়ে তাদেরও যাতে একটু সুবিধে হয়, তারাও যাতে খুব ভালো রেজাল্ট করতে পারে, সেই দিকটা তোমরাও কিন্তু দেখো। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তোমার যদি উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার পর অবশ্যই একটা লাইক দিও, তাতে আমার ভালো লাগে, কারণ তোমাদের যে ভালো লাগা, তোমাদের ভালো লাগা থেকে আমাদের ভালো লাগা। চলো শুরু করি। অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে যে প্রশ্নগুলো আছে, তপন কোথায় কেন গিয়েছিল, তপন তার যে মামা বাড়ি গিয়েছিল মাসির বিয়ে উপলক্ষে সেটা, তপনের মেশো একজন কি, একজন লেখক, তিনি হচ্ছে পেশায় হচ্ছে অধ্যাপক, এটাও কিন্তু পরীক্ষায় দিয়ে থাকে। তপনের গল্পের নাম কি, তপনের পুরো নাম কি, কোন পত্রিকায় এটা কিন্তু অনেকবার এসেছে। তপনের মেশো মাসি কি খাচ্ছিল বা কি খাওয়ার কথা পাওয়া যায়, তপন তার গল্প কোথায় বসে লিখেছিল, কিসে লিখেছিল, কখন লিখেছিল, এটাও মনে রাখতে হবে। তপন বাড়িতে তপনে কি কি নাম হয়েছিল, এটা কিন্তু অনেকবার এসেছে, কি কি নাম হয়েছিল। তপনের মাসি তার চেয়ে কত বছরের বড়, 8 বছরের বড়। মেজো কাকু কি বলেছিল, আচ্ছা মেজো কাকু বলেছিলেন, এই ধরনের কিন্তু অনেকগুলো প্রশ্ন আছে। মা বলেছিলেন, বাবা বলেছিলেন, মেজো কাকু বলেছিলেন, হ্যাঁ এই যে কে কি বলেছিল, এটা একটু প্লিজ ভালো করে একটা খাতায় পরপর তুলে নিও। ফর শর্ট কোশ্চেনের জন্য খুব ইম্পর্টেন্ট, এমনকি লং প্রশ্নের জন্যও কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ এই লাইনগুলো। তো মোটামুটি এখান থেকে এই ধরনের প্রশ্ন দিয়ে থাকে। আর একটা কথা, এর রিলেটেড যে প্রশ্নগুলো ধরো তুমি করতে গেলে, যে তপন কোথায় গল্প লিখেছিল, তো কোথায় গল্প লিখেছিল, কিসে গল্প লিখেছিল, কখন লিখেছিল, হ্যাঁ এর মানে একটা প্রশ্ন যখন করবে তার সঙ্গে তার রিলেট করে যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু দেখে নিও। তাতে কি হয় জানো তো, পুরো প্রশ্নের মানে পরীক্ষার প্রস্তুতিটা সম্পূর্ণ হয়ে যায়। মানে তুমি স্পেসিফিক ওই প্রশ্নটা না করে ও রিলেটেড আর বাকি প্রশ্নগুলো চেষ্টা করবে করে নিতে, তাতে সুবিধা হয়, কম পড়ে বেশি অ্যান্সার লেখা যায়। এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের বড় প্রশ্ন হিসেবে আসতে পারে, রত্নের মূল্য জহুরির কাছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমার তো মনে হয় যে এই প্রশ্নটা কিন্তু তোমরা বেশিরভাগ স্কুলেই দেখতে পাবে, রত্নের মূল্য জহুরির কাছে। রত্নকে জহুরিকে এমন বলার বা এমন মনে হওয়ার কারণ কি, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, এটাও খুব একটা ভালো প্রশ্ন, এটাও একটু দেখে রেখো। কোন ঘটনাকে বা কোন বিষয়কে অলৌকিক বলেছেন এবং কেন। জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপন চরিত্রটি আলোচনা করো, এটা একটু দেখে রেখো, কারণ এবছর যেহেতু বড় প্রশ্ন আসার সময় সেক্ষেত্রে দিতে পারে। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে কেন সন্দেহ ছিল, বুকের রক্ত ছলকে ওঠে তপনে, তপনকে, তপনের এমন অবস্থা হওয়ার কারণ কি। আর এই 6 নম্বর প্রশ্নটা, এটা একটু ভালো করে, যেগুলো দাগ দিলাম এই 4টা প্রশ্ন একটু ভালো করে করে রেখো, বাকিগুলো মানে সবগুলোই করবো আমরা, কিন্তু এটা একটু ভালো করে লাইন তুলে প্রশ্ন দিলে কিন্তু এই চারটা থেকে দেওয়ার সম্ভাবনা বেশি। একটা কথা বলে দিই, তোমরা কিন্তু যখন পড়বে মাথায় রেখো আগে এবং পরের লাইন মনে রাখার চেষ্টা করবে। কখনো কখনো কি হয়, একটা স্ট্যান্ডার্ডের ওপরে একটা কোনো লাইন তুলে তোমাকে প্রশ্ন দেওয়া হলো, তার উত্তরটা নিচে আছে, আবার কখনো কখনো ওই স্ট্যান্ডার্ডের নিচের একটা লাইন তুলে তোমাকে উত্তর দেওয়া হলো, যেটা তার যার উত্তরটা ওপরে আছে। তো এরকমভাবে কিন্তু রেডি করবে যাতে তোমরা কোনো প্রশ্ন, যে কোনো প্রশ্ন দিক না কেন, যাতে সমস্ত প্রশ্ন তোমরা অ্যান্সার করতে পারো, ঠিক আছে? এটা একটা মাথায় রাখো, text book is the best book. Text book একটু ভালো করে করতে হবে। টেক্সট বুক যদি ভালো করে পড়ো কোনো সহায়িকা লাগবে না, কোনো কিছু লাগবে না, কিন্তু মাথায় রাখতে হবে টেক্সট বুকের যেন প্রত্যেকটা লাইন মোটামুটি মুখস্থ মতো হয়ে যায়। আর যদি মুখস্থ করতে পারো কবিতাগুলো, গল্পগুলো মোটামুটি মুখস্থর মতো করতে পারো, তাহলে তো খুব ভালো হয়। এতে তুমি লাইনটা ধরতে পারো কোথা থেকে নেওয়া হয়েছে, কিভাবে নেওয়া হয়েছে, তার আগে পরের ঘটনাগুলো। মোটামুটি এগুলো ছিল তোমাদের জ্ঞানচক্ষু থেকে। তবে পরের টপিকে আসছি। পরের টপিকে আসার আগে একটা কথা বলবো, তোমরা যারা আমাদের ভিডিও দেখছো বা তোমরা যারা আমাদের জানো, তোমরা জানো Target89 IIT Kharagpur শিক্ষিত এডুকেশন সংস্থা, যেখানে ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত সমস্ত ক্লাসের সাবজেক্ট ওয়াইজ কিন্তু এখানে তোমাদের পড়ানো হয়ে থাকে অনলাইন এবং অফলাইনে। যারা অনলাইনে পড়তে চাও আমাদের সঙ্গে যুক্ত হতে পারো, যেখানে আমাদের প্রত্যেক দিন প্রায় ক্লাস দেওয়া হয়ে থাকে, প্রত্যেকটা টপিক ভালো করে পড়ানো হয়ে থাকে। এবং তোমরা সেখানে গিয়ে আমাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারো www.target89.com। তোমরা পারলে আমাদের সেখানে ভিজিট করে আমাদের যে স্টুডেন্টরা অলরেডি পরীক্ষা দিয়েছে সে তাদের ফিডব্যাক অবশ্যই পেতে পারবে। আর একটা কথা হচ্ছে, আমাদের ফেসবুক পেজে যারা অলরেডি আমাদের ফিডব্যাক দিয়েছে সেখানেও তোমরা দেখতে পারবে আমাদের কীরকম পড়াশোনা হয়ে থাকে। আর এখানে কি পাবে তোমরা, বিশেষত এখানে তোমাদের অনলাইন ক্লাস তো পাচ্ছই, তার সঙ্গে স্টাডি মেটেরিয়াল, কোশ্চেন অ্যান্সার, পরীক্ষা দেওয়ার ব্যবস্থা সমস্ত এক প্রকার বলতে পারো। যদি তুমি ক্লাস করতেও না পারো সেক্ষেত্রে তুমি যাতে পরবর্তীকালে তোমার সমস্যার সমাধান করতে পারো, তো live class video, recorded class video সমস্ত কিছু তুমি কিন্তু এখানে পেয়ে যাবে। সব থেকে বড় কথা, তোমরা যারা ক্লাস 10-এ পড়ছো তাদের জন্য মক টেস্ট Target89 এবার যে মক টেস্ট যারা দিয়েছিল, যারা এই কিছুদিন আগে মাধ্যমিক পরীক্ষা দিয়ে এলো, তারা নিজেরাই বলছে যে তাদের যে প্রশ্নপত্র মোটামুটি তারা 85 to 90% পর্যন্ত তারা কমন পেয়েছে। আর আমি যদি বাংলার কথা বলি, বাংলায় প্রায় 100% কমন। আমরা যা যা কোশ্চেন দিয়েছিলাম প্রায় সমস্ত কোশ্চেন কমন এসেছে। তো মোটামুটি আমাদের 5 সেটের একটা মক টেস্ট এক্সাম হয়ে থাকে। তোমরা পারলে আমাদের মক টেস্টে যুক্ত হতে পারো, সেখানে সমস্ত মক টেস্ট পরীক্ষা, উত্তরপত্র, আমাদের ডাউট ক্লিয়ারিং সেশন এবং সবথেকে বড় কথা অ্যান্সার শিট, যে পরীক্ষার প্রশ্ন হয় সে পুরো প্রশ্নপত্রের অ্যান্সার দেওয়া হয়, মডেল অ্যান্সার পত্র যেটাকে বলছি আমরা। আর অবশ্যই যেখানে সাজেশন পরীক্ষার আগে, যেমন আজ তোমার সাজেশন পাচ্ছ, ফাইনাল পরীক্ষার আলাদা সাজেশন হয়, সেই সাজেশন সম্পূর্ণ সাজেশনটা তোমাদের দেওয়া হয়, যার জন্য আজকে আমরা বলতে পারছি যে আমাদের প্রশ্নপত্র প্রায় 100% কিন্তু কি আছে, কমন আছে। তো আমরা অলরেডি এটা আমি ভিডিও দিয়েছি, আমাদের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো, আমাদের ফেসবুকে গিয়ে দেখতে পারো, সেখানে অলরেডি আমি দেখিয়েছি কিভাবে আমাদের 100% কমন কোশ্চেন এসেছে। তোমরা যারা এখনও পর্যন্ত চাও যে তোমাদের এই প্রথম জীবনের প্রথম যে মক টেস্ট পরীক্ষা একটু ভালো হোক, সেক্ষেত্রে তোমরা আমাদের অবশ্যই Target89 mock টেস্টের সঙ্গে যুক্ত হতে পারো, এতে তোমাদের প্রিপারেশন আরও ভালো হবে। আর হ্যাঁ, Target89 তোমাদের সঙ্গে শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু সঙ্গে থাকবে, পরীক্ষা দিতে যাওয়ার আগের দিন পর্যন্ত, পরীক্ষা দিতে যাওয়ার দিন পর্যন্ত তোমাদের সঙ্গে যুক্ত থাকবে। তাই তোমরা যারা চাও অনলাইনে এবং যারা আমাদের ক্লাস করতে চাও অনলাইনে ক্লাস করতে পারো, আর যদি চাও মক টেস্ট দিতে তাহলে মক টেস্টেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। আর যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারো, নাহলে ফেসবুক পেজেও তোমরা নাম্বার পেয়ে যাবে, ওয়েবসাইটে তো দেওয়াই আছে, সেখান থেকেও তোমরা পেয়ে যাবে। তো চলো নেক্সট টপিকে যাই, অসুখী একজন। আচ্ছা, এই অসুখী একজন এবছর কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এই অসুখী একজন থেকে বড় প্রশ্ন 3 নাম্বার সব আসতে পারে, সব শর্ট প্রশ্ন 3 নাম্বার, বড় প্রশ্ন সব কিছু দিতে পারে, তাই এটা ভালো করে করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, VVI একবারে VVI, very very important topic এটা এবছর 2026-এর মাধ্যমিকের জন্য। এখান থেকে যে প্রশ্ন তোমাদের ভালো করে করতে হবে, পাবলো নেরুদার আসল নাম কি, পাবলো নেরুদা কোথাকার কবি ছিলেন, পাবলো নেরুদার নামটি কিভাবে পাওয়া, পাবলো নেরুদা কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। আচ্ছা, পাবলো নেরুদার নামটা কিভাবে পাওয়া, পাবলো পিকাসো আর জা নেরুদা, এই দুটো নাম থেকে তিনি নামটা নিয়েছিলেন। আর তিনি কোথায়, চিলির কবি। আচ্ছা, তার আসল নামটা কিন্তু অবশ্যই ভালো করে করবে, প্রায় সব স্কুলেই কিন্তু পরীক্ষা দিয়ে থাকে। রাস্তা দিয়ে কে হেঁটে গেল, নান কাদের বলা হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা। রক্তের রং কি বলা হয়েছে কবিতায়। তারপর যুদ্ধ হলো কিসের মতো, আগ্নেয় পাহাড়ের মতো। বছরগুলো কিসের মতো নেমে এলো, পাথরের মতো। আর হচ্ছে গিয়ে দেবতাদের কি বিশেষণে বিশেষিত, শান্ত হলুদ দেবতায় বিশেষণে বিশেষিত করা হয়েছে। ছড়ানো রয়েছে পাতাগুলো কেমন, করতালের মতো পাতা। কি গায়ে কি পায়ের দাগ ধুয়ে দিয়ে গেল, আবার উত্তর হবে বৃষ্টিতে পায়ের দাগ ধুয়ে দিয়ে গেল। মোটামুটি এই দিক থেকে আর একটা প্রশ্ন আমি বলে রাখছি এখানে, এই যে কবিতা যখন পড়বে তখন এর মূল কবিতার উৎসকে এক্সট্রা ভেগারিয়া, এই এক্সট্রা ভেগারিয়া কাব্যগ্রন্থ এবং ওই এক্সট্রা ভেগারিয়া কাব্যগ্রন্থে এই কবিতাটার নাম কি আছে, এই কবিতার নাম কি আছে আর এর ইংরেজি নাম কি, এই অসুখী একজন কবিতার ইংরেজি নাম কি, এই তিনটে কিন্তু ভালো করে মনে রাখবে, যে কোনো একটা কিন্তু অবশ্যই পরীক্ষায় দেবে। কি কি বললাম, এই কবিতাটির মূল উৎস কি, মানে পাবলো নেরুদার কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, পাবলো নেরুদার ওই কাব্যে কি নামে পরিচিত এই কবিতাটা, মানে এই কবিতার নাম কি দেওয়া আছে, আর এর ইংরেজি অনুবাদ কি, এই প্রশ্নটা ভালো করে করো। তারপর যুদ্ধ এলো, আমি এই প্রত্যেকটা প্রশ্ন আমি এখান থেকে কোনোটাই বলবো না যে স্যার এটা ভালো করে করবে, সবগুলোই করতে হবে এবছর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক। তারপর যুদ্ধ এলো, কোন ঘটনার পর যুদ্ধ এলো, যুদ্ধের ফলশ্রুতি কি হয়েছিল, শান্ত হলুদ দেবতারা একদিন কি করেছিল, তাদের এরূপ পরিণতি হওয়ার কারণ কি? সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কেন মৃত্যু হলো না? মেয়েটির পরিচয় দাও। ধুয়ে দিল আমার পায়ের দাগ কে, কার পায়ের দাগ ধুয়েছিল তার তাৎপর্য বিশ্লেষণ করো। সমস্ত সমতলে লেগে গেল আগুন, কোন আগুন ধরলো, আগুন ধরার ফল কি হয়েছিল? যুদ্ধের রক্তের আগ্নেয় পাহাড়ের মতো বলার কারণ কি তা আলোচনা করো। অসুখী একজন কবিতায় অসুখী কে এবং সে কেন অসুখী, এটা একটা মোটামুটি বোধমূলক প্রশ্ন। মোটামুটি এই প্রশ্নগুলো একটু ভালো করে করে রেখো। এবং আমি আবারও রিমাইন্ডার দিচ্ছি, এই বছর কিন্তু 2026-এ এই অসুখী একজন কবিতাটা খুব ইম্পর্টেন্ট যে কোনো প্রশ্নের জন্য, তো এটা ভালো করে করে রাখবে। আমার তো মনে হয় এখান থেকে এবছর তোমাদের একটা লং প্রশ্ন অবশ্যই থাকবে। আয় আরো বেঁধে বেঁধে থাকি এবছর, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে করে রাখতে হবে। হ্যাঁ, এখান থেকে কিন্তু তোমাদের একটা 3 নম্বরের প্রশ্ন অলরেডি চলে এসেছে 2025-এ, তো সেক্ষেত্রে আমাদের লং প্রশ্নের জন্য একটা গুরুত্বপূর্ণ বলতে পারি, 3 নম্বর হয়তো আর দেবে না। তো তার এখান থেকে যে প্রশ্নগুলো খুব ভালো, সহজ কবিতা একটা, কবিতার উৎস কি, মানে কোথা থেকে নেওয়া হয়েছে, সব ছড়িয়ে রয়েছে কাদের সব, শিশুদের সব ছড়িয়ে রয়েছে কাছে দূরে, আমরা ভিখারি 12 মাস, আয়ারবের লাইনে কবিতার লাইন সংখ্যা কত, আর এই লাইন, এই যে আই আরো বেঁধে থাকি এই লাইনটা কবিতায় কতবার আছে, আমাদের ডান পাশে কি, বাম পাশে কি, মাথার উপরে কি, আর হচ্ছে আমাদের পায়ে কি, এইগুলো কিন্তু ভালো ভালো করে করে রাখবে, মানে পায়ে পায়ে কি হিমানির বাঁধ, আমাদের কি নেই, আমাদের পথ নেই আর পথ। আর সবার শেষে একটা কথা, কবিতায় কবি আরো বেঁধে বেঁধে থাকার কথা কেন বলেছেন, কবিতায় কবি কেন আরো বেঁধে বেঁধে থাকার কথা বলেছেন, এমন বলার কারণ কি তা আলোচনা করো। এই যে প্রথমটা, লাস্ট দুটো কবিতা, লাস্ট দুটো কবিতার যে লাইন আছে, আই আরো হাতে হাত রেখে আই আরো বেঁধে বেঁধে থাকি, এখানে কবি হাতে হাত রেখে আরো বেঁধে বেঁধে থাকার কথা বলেছেন কেন? পৃথিবী হয়তো গেছে মরে, এমন সংশয় হওয়ার কারণ কি? তবু তো কজন আছি বাকি, তবু এই যে তিনটে, আমি কিন্তু এই তিনটে ভালো করে করতে বলবো, সবগুলোই করো কিন্তু এই তিনটে ভালো করে করো, কারণ এই তিনটে থেকেই সবচেয়ে বেশিবার প্রশ্ন, সবথেকে বড় প্রশ্ন এসেছে একেরটা আর তিনেরটা সবচেয়ে বেশিবার এসেছে। এই মুহূর্তে মরে যাব কেন এমন সংশয়ের কারণ কি, এটা অনেক স্কুলে দিয়ে থাকে। আমরা ভিখিরি 12 মাসের তাৎপর্য বিশ্লেষণ করার 3 নম্বরের জন্য মোটামুটি করে রাখা দরকার ছিল, কিন্তু এবছর যেহেতু 3 নাম্বার চলে এসেছে তাই এটা না করলেও চলবে। বাট হ্যাঁ দেখো, এবছর তো প্রথম সামেটিভ পরীক্ষা, তো প্রথম সামেটিভ পরীক্ষা যে কোনো প্রশ্ন হতে পারে, কিন্তু আমি দুটো পার্ট ভেবে বলছি, একটা প্রথম সামেটিভ এবং একটা ফাইনাল এক্সাম। আমি প্রিপারেশন যখন নেব ফাইনাল এক্সামের জন্য, অথবা আমি মাধ্যমিক দেবো, সেই প্রিপারেশনটা যেন এর সঙ্গে হয়ে যায় সেইভাবেই নেব। আফ্রিকা কবিতা, এবছর আফ্রিকা কবিতা থেকে তোমাদের লং প্রশ্ন চলে এসেছে, তাই আমার মনে হয় না এখান থেকে কোনো লং প্রশ্ন চলে আসবে বলে। তবে হ্যাঁ, এখান থেকে 3 নাম্বার এবং 1 নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ। আফ্রিকা কবিতার উৎস কি, কোথা থেকে নেওয়া হয়েছে, পত্রকূট কাব্য থেকে নেওয়া হয়েছে। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা বলতে কাদের কথা বলা হয়েছে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে, লোহার হাতকড়ি কিসের প্রতীক, কিসের প্রতীক?
কবি কি নেগড়ের সঙ্গে তুলনা করেছেন? দুন্দুবি কি, এটা ভালো করে দুন্দুবি সম্পর্কে দেয় 1 নম্বরের। সভ্যতার শেষ পূর্ণবাণী কি? ক্ষমা করো। মন্দিরে কি বাজছিল? পুজোর ঘন্টা। চিরদিন চিরচিহ্ন দিয়ে গেল কোথায়? অপমানিত ইতিহাসে। এই লাইনটা তুলেই পরীক্ষায় প্রশ্ন এসেছে, বুঝতে পারলে? লং প্রশ্ন এসেছে তোমাদের। প্রদোষ কাল বলতে কোন সময়কে বোঝায়? সন্ধ্যা বা সন্ধ্যার পরবর্তী সময়কে বোঝানো হয়, একেবারে সন্ধ্যার সময়কে বোঝানো হয়। শিশুরা কোথায় খেলে? মায়ের কোলে শিশুরা খেলে। আফ্রিকাকে কে ছিনিয়ে নিয়ে গেল? কে ছিনিয়ে নিয়ে গেল? প্রশ্ন কমেন্ট বক্সে করে জানাও। এই প্রশ্নটা কমেন্ট করে জানাও যে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, এটি কে? আচ্ছা, আরেকটা প্রশ্ন বলে দিচ্ছি, আফ্রিকা কবিতায় আফ্রিকা শব্দটা কতবার আছে? কমেন্ট করে আমাকে জানাবে আফ্রিকা কবিতায় আফ্রিকা কথাটি কতবার আছে, কমেন্ট করে মাস্ট বি জানাও আমাকে এটা। পরের যে বড় প্রশ্নগুলো আছে, এখান থেকে এবছর বড় প্রশ্ন আসবে না, তবে আমরা 3 নম্বরের জন্য করব। হাই ছায়াবৃত্তা বলার কারণ কি? এসো যুগান্তরের কবি, যুগান্তরের কবি কথা অর্থ কি? যুগান্তরের কবি কি অনুরোধ জানিয়েছিল? এলো মানুষ ধরার দল, কোথায় এলো মানুষ ধরার দল, কি করেছিল? উদ্ভ্রান্ত সেই আদিম যুগে, আদিম যুগের কোন বিষয়ের কথা এখানে কবি তুলে ধরেছেন? এলো 3 নম্বরের জন্য করে রেখো, এখান থেকে কিন্তু 5 নম্বর একটা আসবে বলে আমার মনে হয় না। তোমাদের গোটা বইয়ে দুটো প্রবন্ধ আছে, ফার্স্ট সামেটিভ একটা প্রবন্ধ হবে, লাস্ট বা থার্ড সামেটিভ টেস্ট পরীক্ষার আগে তোমরা একটা প্রবন্ধ পড়বে। প্রথম সামেটিভে যে প্রবন্ধটা পড়ছো সেটা হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম, আর সবার শেষে যে প্রবন্ধটা পড়বে বাংলা ভাষায় বিজ্ঞান। এই হারিয়ে যাওয়া এবং বাংলা ভাষায় বিজ্ঞান থেকে তোমাদের 10 নম্বরের প্রশ্ন আসবে মাধ্যমিক পরীক্ষায়। এবারে তোমাদের ক্ষেত্রে 5 নম্বরের প্রশ্ন, বড় প্রশ্ন একটা দিতে পারে, সেক্ষেত্রে 7 নম্বরের প্রশ্নের সময় দিয়ে থাকে। একটা বড় প্রশ্ন মাস্ট বি থাকবে, তার সঙ্গে তোমার থাকবে 2 নম্বর শর্ট প্রশ্ন, সেটা MCQ 1 number, SAQ 1 number দিতে পারে। তো সেই হিসাবে এখানে প্রিপারেশন নেবে, সেখানে হিসাবে প্রস্তুতি নেবে। মোটামুটিভাবে এখানে হিউজ পরিমাণ শর্ট প্রশ্ন, প্রচুর শর্ট প্রশ্ন হয়ে থাকে। যারা তোমরা আমাদের এখানে অনলাইনে পড়ছো, অফলাইনে পড়ছো, তোমরা জানো আমি তোমাদেরকে লাইন তুলে তুলে বলে দিয়েছি কি কি প্রশ্ন আসতে পারে, কি প্রশ্ন কিভাবে দিতে পারে। তো সেক্ষেত্রে তোমরা ভালো করে করো। আর যারা এখনো পর্যন্ত যুক্ত হওনি আমাদের, পারলে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হও, সেখানে আমরা তোমাদের খুঁটিনাটি বুঝিয়ে দেবো কিভাবে কি প্রশ্ন কি রকমভাবে আসতে পারে, তার অ্যান্সার কীভাবে লিখতে হবে। সেক্ষেত্রে আশা করি কোনো সমস্যা হবে না। তোমার ক্লাস করার পর কোনোভাবেই মনে হবে না যে আমার এর পরে আরও কিছু জানার আছে। কেননা আমার মূল বক্তব্য এটাই, যেন ক্লাস করার পর তোমার মনের মধ্যে এই প্রশ্নটা না জায়গায় আমি বুঝতে পারলাম না, আর যখন বুঝতে পারবে না তুমি তখন কিছু করতে পারবে না। তাই অবশ্যই তোমরা যদি চাও তোমরা পারলে আমাদের অনলাইনে যুক্ত হতে পারো। আর যারা অনলাইনে অলরেডি ক্লাস করো তোমরা জানো যে এই বিষয়টা কীভাবে ডিসকাশন করা হয়েছে, কীভাবে বলা হয়েছে, প্রত্যেকটা পার্ট, তার মধ্যে কিছু কিছু কোশ্চেন আমি তুলে ধরেছি। কালিতরির প্রবাদটি কি? Very very important.
কে ফাউন্টেন পেন আবিষ্কার করেছিল? Louis Edson Waterman. কয় একটি কালির নাম, কালির নাম হচ্ছে গিয়ে কি, যে দুটো কালি, যে তৈরি কালি পাওয়া যেত সেই তৈরি কালির নাম সুলেখা কালি। আর একটার নাম কমেন্ট করে জানাও। শুভ ঠাকুর কে ছিলেন? এর টিকা ভালো করে করবে। কে কলমের খোঁচায় মারা গিয়েছিল? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। আচ্ছা, তার তৈরি দুটো, তার যে দুটো চরিত্রের নাম আমরা পাই সে দুটো চরিত্র কমেন্ট করে জানাও তো দেখি কে কজন পারো, দেখি আমি অ্যান্সারটা। শ্রীপান্থের আসল নাম কি? প্রাবন্ধিক কোন পেন কিনেছিলেন? কি হবে? জাপানি পাইলট, জাপানি পাইলট। ঝর্ণা কলম নামটা দেওয়া কার বলে মনে করা হয়? রবীন্দ্রনাথ ঠাকুরের। স্টাইলাস কি? Very very important. আচ্ছা, স্টাইলাসের সঙ্গে কুইলটাও করো, কুইলটাও কিন্তু পরীক্ষায় আসে। কেলি সাহেবের মুন্সির নাম কি? এটা কিন্তু আমাদের বইয়ে নেই, আমি বলে দিচ্ছি রাম রাম বসু, রাম রাম বসু, মাথায় রেখো, এটা কিন্তু পরীক্ষায় দেয় যে কেলি সাহেবের মুন্সির নাম কি, উত্তর হবে রাম রাম বসু। কাসকা কে, কারা সারা জীবন তুলি দিয়ে লিখে গেছেন, একটা চিনারা তুলি দিয়ে। আচ্ছা, শুধু এটা নয়, এর সঙ্গে তোমরা করবে ফিনিশিয়ানরা কিভাবে লেখালেখি করতো, আর হচ্ছে বাকি যাদের নাম দেওয়া হয়েছে সেই তাদের কথাগুলো কিন্তু এখানে তুলে ধরতে হবে। কে কালি কলমের মান রেখেছিলেন? উত্তর সত্যজিৎ রায়, সত্যজিৎ রায়ের কথা বলা হয়েছে। কোন তিনজনের লেখার কথা? কালি কলম মন লেখে তিনজন, অর্থাৎ কালি কলম আর মন, এই তিনজনের কথা এখানে বলা হয়েছে। এছাড়াও আরো অনেক প্রশ্ন হয়, হিউজ পরিমাণ প্রশ্ন হয় এই টপিকটা থেকে। লাইন ধরে ধরে আমি বলেছি মোটামুটি যেগুলো এর আগের বারে বা বিভিন্ন পরীক্ষায় আগে গত বছরগুলোতে এসেছে সেইগুলো আমি এখানে তুলে ধরেছি। এছাড়া আরো অনেক প্রশ্ন হয়, মানে এত প্রশ্ন হয় এই টপিকটাতে, আমি তাই এই ক্লাসটা 3 দিন ধরে ক্লাসটা করিয়েছিলাম যাতে তোমাদের সুবিধে হয়। হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে থেকে যে লং প্রশ্ন, এখানে তুমি যে আসবে যে লং প্রশ্ন, দুটো লং প্রশ্ন দুটো টপিক থেকে থাকবে, একটা হারিয়ে যাওয়া কালি কলম থেকে থাকবে, একটা বাংলা ভাষায় বিজ্ঞান, দুটোই লং প্রশ্ন থাকবে, কিন্তু দুটো থেকে যে কোনো একটা করতে হবে। আমি এখানে তোমাদের সব প্রশ্ন দিয়েছি, তবে একটা কথা বলে দিই যে এই যে প্রশ্নগুলো দিয়েছি আমি, এটা কেবলমাত্র ফার্স্ট সামেটিভের জন্য। যেটা লাল রঙের দেখতে পাচ্ছ মোটামুটিভাবে, এটা কিন্তু এবছর মাধ্যমিকে চলে এসেছে, এই প্রশ্নটাই এবছর মাধ্যমিকে চলে এসেছে। এই প্রশ্নটা আমরা বলবো জাস্ট একবার দেখে রেখো। বাকি যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ কালি তৈরির পদ্ধতি বা সহজ কালি তৈরির পদ্ধতি কেমন ছিল, এটা আমি বারবার বলেছিলাম। ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত, নামটি কার দেওয়া, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস সম্পর্কে আলোচনা করো। আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, প্রাবন্ধিক যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে কলকাতার যে কলেজ স্ট্রিটে গিয়ে কলমটা কিনেছিলেন পাইলট, সেই জাপানি পেন, সেই পেন কেনার সময়কার কথা উল্লেখ করতে হবে। সব নিয়ে রীতিমতো লেখালেখি একটা অনুষ্ঠান, বক্তার এমন মনে হওয়ার কারণ কি, কলম যে তলোয়ারের চেয়ে শক্তিধর হতে পারে সেই বিষয়টি ব্যাখ্যা করো। মুঘল দরবারে একদিন তাদের কতই না খাতির, কতই না সম্মান, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে তা সম্পর্কে আলোচনা করো। এছাড়াও আরও অনেক প্রশ্ন আছে যেগুলো অলরেডি আমি ডিসকাস করেছি বা তোমাদের যদি মনে হয় যে এছাড়া যে বাকি কি কি প্রশ্ন আসতে পারে একবার কমেন্ট করে জানিও, তোমার যদি দরকার হয়ে থাকে আমি অবশ্যই সেগুলো আরেকবার বলে দেবো লাইন তুলে তুলে। কোনি থেকে যে প্রশ্নগুলো আসবে তোমাদের, সেখান থেকে মোটামুটিভাবে প্রথম প্রশ্নটা এবছর মাধ্যমিক পরীক্ষায় চলে এসেছে, আজ বারুণী বারুণীঘাটের বর্ণনা দাও, এটা অলরেডি চলে এসেছে। যেহেতু এটা চলে এসেছে আমি কিন্তু এবারে বলবো না এটা আসবে বলে, কিন্তু পরের যে চারটা প্রশ্ন আছে যে কোনো চারটা থেকে যে কোনো একটা মাস্ট পাবে তুমি, তুমি অবশ্যই পাবে। কি খাওয়া আর লোভ করি না, ডাইটিং করি, আমি ডাইটিং করছি, এটা দিয়ে লাইনটা তুলে প্রশ্ন, ডাইটিং এর পরিচয় দাও। আমি আপনার বোনকে সাঁতার শেখাতে চাই, বক্তাকে কেন এই কথা বলেছিল? প্রজাপতি ডানা মিলিয়া দিয়েছে, প্রজাপতি কি, সে কীভাবে ডানা মিলিয়ে দিয়েছিল? ট্যালেন্ট ঈশ্বরের দান। মোটামুটি আমি তোমাকে বলবো 1, 4, 5, তিনটে যদি ভালো করে করো পাঁচটার মধ্যে, আমার তো মনে হয় তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এছাড়াও আরও অনেক রকম টপিক আছে, সেগুলো যে ধরো কোনি কীভাবে তার সাঁতার শেখা শুরু করেছিল, বা ধরো এরকম প্রশ্ন আসতে পারে যে কোনির প্রশিক্ষক হিসাবে ক্ষিতীশের পরিচয় দাও, এইভাবে প্রশ্ন, বা তোমার চরিত্র দিতে পারে। কিন্তু যেহেতু পুরো টপিকটা আমরা পড়ছি না, 1 থেকে 30 পেজ পর্যন্ত পড়ছি, তাই সেখানে আমার মনে হয় না এরকম প্রশ্ন দেবে। হ্যাঁ, সাঁতার শেখার সূচনা কিভাবে হয়েছিল এটা কিন্তু দিলেও দিতে পারে, ঠিক আছে। বা কোনিকে কেন কিভাবে কে না ক্ষিতীশ পেয়েছিল তার বর্ণনা দাও, সেটাও দিতে পারে। তো এরকম কিছু কিছু প্রশ্ন যেগুলো খুব একটা দেয় না, বাট হ্যাঁ দেবে না এমনটা বলতে পারি না, সেরকম প্রশ্ন কিছু দিতে পারে, যেগুলো আমি একটু আগে বললাম, একটু ভালো করে দেখে নিও। এর পরবর্তীকালে যে কারক থেকে যে টপিকগুলো আসবে, এরপর দুটো পার্ট আছে ব্যাকরণ বই থেকে, কারক অকারক ভাগ থেকে আমাদের প্রশ্ন আসবে। আর একটা হলো গিয়ে আমাদের বঙ্গানুবাদ। বঙ্গানুবাদ নিয়ে আমি তেমন কিছু বলবো না, কারণ অনেক বঙ্গানুবাদ হয় বিভিন্ন স্কুলে, বিভিন্ন রকম বঙ্গানুবাদ। আমি একটা শুধু বলবো যে তোমরা 2022-23 বা 23-24 যে কোনো 24-25 যে টেস্ট পেপার পাও দাদাদের কাছ থেকে, সেই টেস্ট পেপারের সমস্ত যতগুলো তোমাদের বঙ্গানুবাদ থাকবে সেই বঙ্গানুবাদগুলো রেডি করে নাও। তাহলে সেগুলো যদি রেডি করে নাও, আমি বলছি আশা করতে পারি তোমাদেরকে এটুকু বলতে পারি, আশা করি তোমরা কমন পেয়ে যাবে। কিন্তু যে কোনো একটা টেস্ট পেপার থেকে ভালো করে করে নিলে মোটামুটি তুমি কমন পেয়ে যাবে, ঠিক আছে। আর এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে, আমাদের কারক থেকে যে প্রশ্নটা এবারে এসেছিল যে অনুসর্গ প্রধান কারক কি, একটা উদাহরণ দিয়েছিল, এর উক্তকর্তা কাকে বলে, এরকম কয়েকটা প্রশ্ন দিয়েছিল। তো এখান থেকে তিন রকম প্রশ্ন হয়, একটা হচ্ছে অর্থ রিলেটেড প্রশ্ন হয়, উদাহরণ থেকে কি কারক সেটা প্রশ্ন হয়, আর কাকে বলে এ ধরনের প্রশ্ন হয়। মানে ধরো তোমাকে বললে বিভক্তি কথার অর্থ কি, বিভক্তি ব্যুৎপত্তিগত অর্থ, তোমাকে বলবে অনুসর্গ কাকে বলে, অনুসর্গ কথার ব্যুৎপত্তিগত অর্থ কি, এরকম প্রশ্ন দেবে। একটা কাকে বলে দিয়ে প্রশ্ন দেবে, যে কোনো একটা উদাহরণ থেকে তোমাকে বলে দেবে। ধরো বললো সহযোগী কর্তা কাকে বলে, তোমাকে বললো নিরপেক্ষ কর্তা কাকে বলে, বা তোমাকে তো বললো ভাবাধিকরণ কারক কাকে বলে, এই ধরনের প্রশ্ন দেবে, ঠিক আছে। তো এই ধরনের কাকে বলে থেকে একটা প্রশ্ন তোমাকে দেবে। আর তোমাকে দেবে গিয়ে কি না উদাহরণ তুলে দেবে। উদাহরণ তোমাকে বলবে, যখন বলবে ওহে দাম কি বা ওহে দিয়ে তোমাকে বললো ওহে এটা কি, তোমাকে বলতে পারে সম্বোধন পথ। তো এই যে একটা কারক অকারক থেকে এভাবে লাইন তুলে তোমাকে কারক বা অকারক নির্ণয় করতে দিতে পারে। আর একটা প্রশ্ন সাধারণত দিয়ে থাকে, সেটা হচ্ছে গিয়ে পার্থক্য রিলেটেড। ধরো বললো সহযোগী কর্তা আর ব্যতিহার কর্তার মধ্যে পার্থক্য কি হলো, বা ধরো সমধাতুজ কর্তা আর সমধাতুজ করণের মধ্যে পার্থক্য কি, বা ধরো সংখ্যাবাচক যে দিক থেকে কোনো কিছু, বা এরকম অনেক থাকে যেগুলো একই রকম মোটামুটি, তাদের মধ্যে পার্থক্য তোমাকে দিতে পারে। সো সেদিক থেকে একটু প্রিপারেশন নিয়ে রাখো। আমি মোটামুটি কয়টা দিয়েছি, কারক কাকে বলে, কারক কথার ব্যুৎপত্তি অর্থ কি, কারক কথার অর্থ কি, বিভক্তি কথার ব্যুৎপত্তি অর্থ, শূন্য বিভক্তি কাকে বলে, শূন্যতে কোন বিভক্তি যুক্ত থাকে, অনুসর্গের অপর নাম কি, বিভক্তি অনুসর্গের পার্থক্য কি, নির্দেশক কাকে বলে, নির্দেশক কয় প্রকার ও কি কি। আচ্ছা, নির্দেশকের কি নির্দেশ করে, নির্দেশক কি নির্দেশ করে, এটা একটু ভালো করে দেখে রেখো। নির্দেশক কি নির্দেশ করে এটা একটু ভালো করে দেখে রেখো, ঠিক আছে। মোটামুটি এইগুলো আমাদের প্রশ্ন ছিল। তার থেকে আর কয়েকটা প্রশ্ন দিচ্ছি দেখ, যেটা হচ্ছে গিয়ে কি কর্মে ব্যবসা কাকে বলে, কোন কোন ক্ষেত্রে অপাদান কারক হয়, কোন কারকে কি বিভক্তি অনুসর্গ ব্যবহৃত হয় দেখে রাখবে। আচ্ছা, এই অনুসর্গ আর বিভক্তি যখন করবে তোমরা না প্রত্যেকটা কারকের একটা করে অনুসর্গযুক্ত একটা করে উদাহরণ, একটা বিভক্তিযুক্ত একটা করে উদাহরণ। মানে ধরো কর্তৃকারকে যে যে বিভক্তিগুলো যুক্ত হয় সেটা সেই প্রত্যেকটা বিভক্তি একটা করে উদাহরণ, করণ কারকে যে বিভক্তি যুক্ত হয় তার রিলেটেড একটা করে উদাহরণ, আর যে অনুসর্গ যুক্ত হয় তার রিলেটেড করে একটা উদাহরণ, প্রত্যেকটা একটা করে করে রাখবে। বিভিন্ন বইয়ে দেওয়া থাকে, না থাকলে নিজে থেকে খাতায় তৈরি করে নাও, ঠিক আছে, না থাকলে নিজে থেকে রেডি করে নাও, একটা কিন্তু অবশ্যই দিতে পারে। এবছর কিন্তু এই প্রশ্নটা দিতে পারে, অনুক্ত কর্তা কাকে বলে, উহ্য কর্তা কাকে বলে, ছেলেরা ফুটবল খেলছে এটা কি ধরনের কারক, এ ধরনের উদাহরণ কিন্তু তোমাকে দিতে পারে। তো এই ধরনের প্রশ্নগুলো মোটামুটি হয়ে থাকে, তোমরা ভালো করে একটু প্রিপারেশন নাও। যদি কোনো বিষয় তোমাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করো আমাদেরকে যে স্যার আমাকে এই টপিকটা একটু ভালো করে যদি বলে দেন এইখান থেকে আর কি কি প্রশ্ন আছে, সেক্ষেত্রে আমি জানিয়ে দেবো, কিন্তু একটু কমেন্ট করে জানাতে হবে, নাহলে আমি কী করে বুঝি বলো তোমাদের কথা। তো সেক্ষেত্রে একটু জানিও। আর দ্বিতীয়ত যে যে প্রশ্নগুলো বললাম, যেভাবে আলোচনা করে দিলাম, একটু প্লিজ ভালো করে সেইভাবে প্রশ্নগুলো করো। পরীক্ষা দেওয়ার পর দেবী স্যারের কথা অবশ্যই মনে পড়বে যে হ্যাঁ স্যার বলে দিয়েছিলেন, সেইভাবেই এসেছে। তো ঠিক চলো আজ এই পর্যন্ত। যারা এখনও তোমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ বেল আইকনটি অল করে দেবে। যারা আমাদের অনলাইনে যুক্ত হতে চাও অনলাইনে যুক্ত হও। আর একটা কথা আমি মাস্ট বি বলবো যে তোমরা অনলাইনের সঙ্গে যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই মক টেস্টটা দিও, কারণ মক টেস্ট তোমাকে একেবারে মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি করাবে। যে 5টা মক টেস্ট আমাদের করানো হয় সেই 5টা মক টেস্টের মাধ্যমে তোমাকে যাতে তুমি সঠিক লিখতে পারো, লেখার ধরন কি হবে, লেখার ক্ষেত্রে কি ভুল হয়, তোমরা সাধারণত কি ভুল করো, সমস্ত কিছু ধরে ধরে শিখিয়ে দেওয়া হবে। ডাউট ক্লিয়ারিং ক্লাসে সেটা প্রত্যেকটা পার্ট বাই পার্ট ডিসকাশন করে দেওয়া হয়, অ্যান্সার শিট দেওয়া হয়, খাতা কারেকশন করে দেওয়া হয়, সমস্ত কিছু কিন্তু তোমাদের দেওয়া হয়। তাই অবশ্যই তোমরা যখন অনলাইনে ক্লাস 10 অবশ্যই যুক্ত হচ্ছ, তার সঙ্গে অবশ্যই মক টেস্টের সঙ্গেও কিন্তু যুক্ত হও, এতে তোমারই লাভ, যাতে তুমি জীবনের প্রথম বোর্ড এক্সামটা সঠিকভাবে দিতে পারো, তোমার যাতে কোনো সমস্যা না হয়, পরীক্ষার হলে গিয়ে যাতে তুমি ভয় না পাও, আমি কোনো ভুল করছি না তো, এমনটা যাতে না হয়। তো চলো অবশ্যই চেষ্টা করো আমার সাথে যুক্ত হতে। আর একটা কথা, যোগাযোগ করার নাম্বার অবশ্যই আমি দেখিয়েছি, আর একবার বলে দিচ্ছি, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, আমাদের ওয়েবসাইট www.target89.com, আমাদের ফেসবুক পেজ ও আদার সোশ্যাল সাইটেও তুমি যোগাযোগ করতে পারো। আর আমাদের অ্যাপস, আমাদের যে প্লে স্টোর আছে সেখান থেকে তোমরা ডাউনলোড করে সেখান থেকেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো চলো আজ এই পর্যন্ত, পরে আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে। বাই।